আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে শালগম রান্না করতে হয় নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি প্রথমে শালগমগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। দেখেন নদীর টাটকা চিংড়ি, এই চিংড়িগুলো দিয়ে আমি আজকে শালগম রান্না করব। রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। এর ভেতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর খুব সুন্দর একটি ফ্লেভার বেরিয়েছে। এর ভেতর আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর ভেতর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিলিয়ে দিতে হবে। মশলাটাকে 5 মিনিট কষিয়ে নেব। এর ভেতর আমি 2 থেকে 3টে কাঁচামরিচ দিয়ে দেব। মশলা কষানো শেষ। এখন এর ভেতর শালগম দিয়ে দেব। মশলার ভেতর শালগমগুলোকে কষিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এর ভেতর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে উতলিয়ে নিতে হবে। ভালো করে পানিটা উতলিয়ে গেছে। এখন এর ভেতর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য।
এর ভেতর আমি পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দেব। সহজ পদ্ধতিতে ঘরোয়া রান্না আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাসায় এভাবে করে সহজ পদ্ধতিতে রান্না করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমার রান্না শেষ। আমি এখন এটাকে বাটিতে নামিয়ে নেব। আপনারাও বাসায় এভাবে ঝোল ঝোল করে রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আমার রান্না শেষ। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।